আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। যে বিষয়টা নিয়ে আমি আজকে ভিডিওতে তৈরি করার জন্য মূল উদ্দেশ্য, আপনারা দেখেছেন আমি এর আগে একটা সেলস রিপোর্ট বা গ্রাফ চিত্র নিয়ে আপনাদের একটা ভিডিও দিয়েছি, সেটার কিছু আলোচনা করব। পাশাপাশি আজকে বাজার পতন বিষয় নিয়ে আলোচনা করব এবং আগামী দিনে বাজার নিয়েও আলোচনা করব। এখন যেভাবে আমাদের বিনিয়োগকারী ভাইয়েরা হুড়োহুড়ি খেয়ে পড়েছেন, লাফালাফি করছেন, একটা থেকে আরেকটাতে ঝাঁপিয়ে পড়ছেন, এভাবে যদি আপনারা বিনিয়োগ বাজারের সচিত্র তুলে ধরেন তাহলে কিন্তু বিনিয়োগ বাজারকে নিয়ে বেশি স্থিতিশীল পরিবেশ তৈরি করা যাবে না। আমাদেরকে সচেতন হতে হবে। তবে আমি অবশ্যই বিশ্বাস করি যে হয়তো এখানে সংযুক্ত আছেন দুই তিন হাজার বিনিয়োগকারী হয়তো আমার সাথে সংযুক্ত আছেন বা আমরা একসাথে সংযুক্ত আছি। সো সবাই তো আর এই বার্তাগুলো পাচ্ছে না বা হয়তো সেভাবে কেউ অ্যাকনলেজ করছে না। বাট আমি আজকে কিছু সচিত্র রূপ তুলে ধরার জন্য আপনাদের সাথে আজকে আমি আলোচনা করেছি। এর আগে আমি বেশ কয়েকবার বেশ কয়েকবার প্রায় দশ থেকে বারো বার আপনাদের সাথে আনোয়ার গ্যালভানাইজিং নিয়ে আলোচনা করেছি। আজকে আপনারা তার প্রাইস দেখেছেন, অনেক দাম বেড়ে গেছিলো। ব্র্যাক ব্যাংক নিয়ে প্রায় দশ দিন আগে আমি একটা প্রতিবেদন তৈরি করেছিলাম যে বাংলাদেশের পাঁচটি ব্যাংক যে গত বছর তারা মুনাফা করেছে দুই হাজার কোটি টাকার বেশি, তার মধ্যে অন্যতম হচ্ছে ব্র্যাক ব্যাংক। এটা নিয়ে আপনাদের কাছে আমার একটা ভিডিও আছে, আপনারা পুরোপুরি দেখে নেবেন, জানতে পারবেন। এবং সিবিও পেট্রোলিয়াম লিমিটেড যেটা, এটা আমি গত চার দিন আগেও আমি একটা ভিডিও তৈরি করেছি, সেখানে আমি পুরোপুরি বক্তব্য রেখেছি। আজকে দেখেছেন, এটাও বেশ একটা অবস্থান তৈরি করেছে। জেমিনি সি ফুড, এখানে আমি আপনাদের প্রায় পাঁচ সাতবার আলোচনা করেছি এবং এটার সচিত্র রূপ আছে, ভিডিওটা আপনারা দেখে নেবেন। বঙ্গাস নিয়ে আমি আলোচনা করেছি মাত্র দুইবার, আজকে সেটা অবশ্য হল্টেড ছিল এবং আগামীকাল হয়তো এর ভালো একটা পরিবেশ তৈরি হবে। মুন্নু সিরামিকের কথা তো আমি প্রায় বিশ বারে বেশি বলেছি, সুতরাং আজকেও এটা ভালো করেছে। সো আমি সবসময় যে কথাগুলো আপনাদেরকে বলে বেড়াই বা বলছি যে বিনিয়োগ মার্কেটটাকে যদি আপনি জুয়ার মার্কেট করেন বা ট্রেডিং মার্কেট করে ফেলেন, তাহলে কিন্তু এখানে কোনো জাদুকর কাজ করতে পারবে না, এখানে কোনো জ্যোতিষী কাজ করতে পারবে না, এখানে কোনো কমিশন কাজ করতে পারবে না, বিএসসি চেয়ারম্যান কাজ করতে পারবে না। যতই বড়ই দার্শনিক নিয়ে আসেন না কেন, যদি এই মার্কেটটাকে আপনার day trading market, that means জুয়ার মার্কেট করে ফেলেন, তাহলে কারো মন্তব্য ভবিষ্যৎবাণী কাজ করবে না। কারণ এখানে সব কিছু জানা সত্ত্বেও, সব কিছু বোঝা সত্ত্বেও আমরা নিজেদের মধ্যে প্যানিকড হয়ে আমরা সেখান থেকে বিচলিত হয়ে যাই। আজকে একজন ভাই আমাকে কমেন্টস লিখেছেন, আমি নাম বলতে চাচ্ছি না, উনি বেস্ট হোল্ডিংসের ব্যাপারে কমেন্টস লিখেছেন, আপনারা তো কমেন্টস দেখেছেন যে উনি একটা ভালো লাভ নিয়ে বের হয়ে গেছেন। আমি আলহামদুলিল্লাহ সাধুবাদ জানাই, যারা লাভ নিয়ে বের হয়েছেন আমি তাদের পক্ষে, আমি তাদেরকে অভিনন্দন জানাই। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে একটাই, যে তাহলে লস দিয়ে বিক্রি করছেন কারা? আমি সবসময় এই বাজারে যে প্রশ্নটা আপনাদের করতে চাই, সবাই যে একটা হাহুতাশ করেন, সবাই যে একটা প্যানিকড হয়ে অস্থির হয়ে বাজারকে যে একটা কলুষিত করে ফেলেন, তাহলে আমি তো দেখছি সবাই লাভ নিয়েই হাত বদল করছেন, বিক্রি করছেন, তাহলে বাজারকে নিয়ে অস্থিরতা কেন বা বাজারকে নিয়ে নেগেটিভ কথা কেন? যেমন আমি ওই আপনার সেলস রিপোর্ট ভিডিওতে আমি কিন্তু সচিত্র তুলে ধরেছি, পাশাপাশি এখন একটু আলোচনা করে নেই যে বেস্ট হোল্ডিংসের গতকাল হল্ট ছিল, এখানে চুয়ান্ন লক্ষ সত্তর হাজার শেয়ার হাত বদল হয়েছে এবং আজকে সেখানে নেগেটিভ হয়েছে, সেখানে আজকে তেইশ লক্ষ সত্তর হাজার শেয়ার হাত বদল হয়েছে, এখানে ক্লোজিং হয়েছে বিশ পয়সা নেগেটিভে আঠারো টাকা সত্তর পয়সা। তো আজকে নিশ্চয়ই যে আঠারো সত্তর পয়সা যারা বিক্রি করছে তারা লাভ নিয়ে বিক্রি হয়েছেন। কালকে যদি আবার হল্ট হয় তাহলে এক শ্রেণী কিনবেন, এক শ্রেণী বিক্রি করবেন। Yes, this is the beauty of this market. আমি জানি যে আপনারা অনেকে প্রশ্ন করবেন যে বিনিয়োগ বাজারে তো কেনা বেচা হবেই, আপনার এটাই তো এই মার্কেটের সৌন্দর্য। আমি আপনার সাথে শতভাগ একমত, but my concern is but my question is, তাহলে আমরা এই মার্কেটটাকে কেন বলি যে আমরা মরে যাচ্ছি, ডুবে যাচ্ছি, হতাশ হয়ে যাচ্ছি? আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা একটা থেকে আরেকটা খবরে আসছে, যেমন এখন নতুন করে প্রায় আজকে চোদ্দো পনেরোটা কোম্পানির বোর্ড মিটিংয়ের ঘোষণা আসছে। আমরা এখন জানি এর মধ্যে অনেক কোম্পানি ভালো করবে, এটা আমরা জানি। তাই বলে কি বিশটা কোম্পানিকে এখন বলে যদি দিই, আমরা বোর্ড তারিখ ঘোষণায় আমি রিপোর্ট বলে দিচ্ছি, বাট তার মানে এটা নয় যে আপনি সবটাতে ঝাঁপিয়ে পড়বেন। আপনাকে অবশ্যই একশোটা হরিণের মধ্যে আপনি যদি সুন্দরবনের বাঘের সচিত্র রূপ দেখেন, সে শত শত হরিণের মধ্যে একটা হরিণকে সে টার্গেট করবে এবং সে একটা হরিণের দিকেই সে দৌড়াবে, ঠিক আছে? তো বিনিয়োগ বাজার ঠিক এরকম, আপনাকে এখন অনেক জ্বর আসবে, অনেক মাছ আপনি, কিন্তু একটা মাছকে আপনি টার্গেট করতে হবে। আপনি বিনিয়োগ বাজার ঠিক তেমনি একটি কোম্পানিকে আপনাকে সব দিকে বিচার বিশ্লেষণ করে আপনি সেখানে ক্যাপাবল কিনা, আপনি সেখানে কতদূর কন্ট্রোল করতে পারবেন, আপনার পোর্টফোলিও ব্যালেন্স কতটুকু আছে, আপনি কতদিন ইনভেস্ট করতে পারবেন, কতটুকু সময় আপনি কভার করে এটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন, সব কিছু বিচার বিশ্লেষণ করে যদি দেখেন যে yes, it's for right product for you, this is for you, তাহলে আপনি সেটার দিকে মনোনিবেশ করবেন, আপনি সেখানে স্লোলি স্লোলি ইনভেস্ট করে আপনি এগিয়ে যাবেন। এই টার্গেট যখন আপনি নিতে পারবেন তখনই কিন্তু আপনি ভালো লাভ নিয়ে যেতে পারবেন, আপনার কোনো অস্থিরতা থাকবে না, আপনার কোনো প্যানিক থাকবে না। বিশেষ করে যেমন আজকে দেখুন ইফাদ অটোস, আমি প্রায় পনেরো বিশ দিন বলেছি, গতকাল হল্ট ছিল, গতকাল এটা হাত বদল হচ্ছে একুশ লক্ষ তিরিশ হাজার, আবার আজকে দেখেন পাঁচ লক্ষ অষ্টাশি হাত বদল হয়েছে। আমি জানি তাহলে নিশ্চয় তারা প্রফিট টেক করে বেরোচ্ছেন, তবে আমি একটা খুব একটা সুদৃষ্টি দেখতে পাচ্ছি, এখানে সবচেয়ে বেশি সুদৃষ্টি দেখতে পাচ্ছি মাত্র পাঁচ লক্ষ আজকে হাত বদল হয়েছে এবং বেস্ট হোল্ডিংসে মাত্র তেইশ লক্ষ হাত বদল, কারণ বেস্ট হোল্ডিংস, রবি এগুলো শেয়ার সংখ্যা কিন্তু অনেক বেশি, সেখানে আজকে তেইশ লক্ষ এবং পাঁচ লক্ষ হাত বদল হওয়া মানে this is very minimum amount এখানে ট্রান্সপারেন্ট হয়েছে। সো আমি খুব বেশি হতাশাব্যঞ্জক না। এবং কেপিপিএল খুলনা প্রিন্টিং এর পেপারস মিল লিমিটেড, সেখানে আজকে দেখলাম এখানে বিশ লক্ষ তেরো হাজার হাত বদলেছে। এখানে আমি সচিত্র তুলে ধরেছি যে পনেরো দিনে কত পার্সেন্ট লাভ হয়েছে, তিরিশ দিনে কত পার্সেন্ট লাভ হয়েছে, পনেরো দিনে কত পার্সেন্ট লাভ হয়েছে এবং আপনার তিন মাসে কত লাভ হয়েছে, এটাও কিন্তু আমি একটা চিত্র তুলে ধরেছি। আমি আমার উদ্দেশ্য হচ্ছে যে কেউ যেন অতি উৎসাহী না হয়ে কোনো জায়গায় ঝাঁপিয়ে না পড়েন, অস্থিরতা দেখানোর কিছু নেই। আপনি ওই যে সুন্দরবনের বাঘের চিত্র যেটা আপনি দেখেন জিওগ্রাফিতে, যে আপনি একটা হরিণকে আপনি টার্গেট করবেন, ঠিক তেমনি একটা মাছকে টার্গেট করবেন, তেমনি একটা কোম্পানিকে আপনি টার্গেট করবেন, বা দুইটা কোম্পানিকে টার্গেট করবেন যদি আপনার ক্যাপিটাল ভালো থাকে, বা তিনটা করলেন কোম্পানিকে টার্গেট করলেন, বাট এখান থেকে আপনাকে প্রফিটটা করতে পারবে। এটা সময় নেন, অনেক সুযোগ থাকে। কিন্তু অনেকে কি করেন, আজকে কিনেছেন, কেনার পর কালকে দাম যদি একটু কমে যায়, হায় হায় আমি এখন কি করব, আমি এখানে কিনে কি ভুল করলাম কিনা। My dear, you have to take your decision first. আপনি আগে সিদ্ধান্ত নিন। দাম কমলে আপনি অস্থির হয়ে পড়েন কেন? That means যদি কেউ একদিন কেনার পর সেই কোম্পানির বা সেই শেয়ারের দাম যদি কমে যায়, যখন বিনিয়োগকারী সেই দাম পড়ে যাওয়ার জন্য অস্থির হয়ে যায়, that means he or she is a day trader, he or she is not a investor. যদি সে ইনভেস্টর হতো তাহলে দাম কমে গেলে সে খুশি হওয়ার কথা, হ্যাঁ আমি আরও একটু কিনবো। আমি তো আপনাকে বলেছি আপনি একবারে কিনবেন না, সবগুলো পোর্টফোলিও থেকে ব্যালেন্স খালি করে এক লটে সব কিনবেন না, কিনবেন না, কিনবেন না। যতই এক হাজার পার্সেন্ট কেউ গ্যারান্টি দিক কালকে আপনার এটা কিনে প্রফিট হবে, you don't know over the নাইটে কী ঘটনা ঘটে যেতে পারে। ইভেন you don't know যে কালকে সকাল দশটার আগে একটা দুর্ঘটনা সেই ফ্যাক্টরিতে ঘটে যেতে পারে। সো আপনি কখনোই কোনো অবস্থাতেই আপনি পোর্টফোলিও শেষ করে আপনি এক লটে সব কিনবেন। আজকে জানেন যে আমরা নিউজ পেয়েছি যে টার্কির একটা হোটেলে বা রিসোর্টে আগুন লেগেছে। এটা কি আমরা কল্পনা করি? সে পাহাড়ের উপর একটা হোটেলে কিচেন থেকে একটা আগুন লেগেছে, ফোর্থ ফ্লোরে আগুন লেগেছে। সুতরাং আমরা কিন্তু অনেক অসম্ভব জায়গায় কিন্তু অনেক কিছু হয়ে গেছে। লস অ্যাঞ্জেলস, ক্যালিফোর্নিয়া পুরে সারকার হয়ে যাচ্ছে দাবানলের আগুনে। সো আবার বাংলাদেশ তো any time can happen anything. So আমি বারবার অনুরোধ করি, বারবার অনুরোধ করি, কখনোই ওভার the নাইটের উপর বিশ্বাস রাখবেন না। আপনি কখনোই সব কিছু পোর্টফোলিও শেষ করে কোনো এক কোম্পানিতে একবারে ইনভেস্ট করে হাত পা গুটিয়ে ইয়াল্লাহ ইয়াল্লাহ আল্লাহ তুমি রহম করো, এটা বোঝার সুযোগ নেই। আপনি আল্লাহ রহমত করবে তখনই যখন আপনি আল্লাহর নির্দেশনা মতো চলবেন, আল্লাহর যে পরিকল্পনা দিয়েছে সুন্দরভাবে কাজ করবেন, আপনি যখন গুছিয়ে কাজ করবেন সেটাকে সাধনা করবেন, ঠিক আছে? আপনি ভুল করে বারবার ভুল করবেন আর সেখানের জন্য যদি মানে সৃষ্টিকর্তার কাছে শুধু আপত্তি জানান, তখন সৃষ্টিকর্তাও কিন্তু বলবে যে you are not the right way on the right time. Okay, so this is very important thing that you have to keep in mind. এখানে ন্যাশনাল টিউবস এই কোম্পানিগুলো আজকে আপনাকে আপনার বলে দিই, গ্যারান্টি দিয়ে বলছি, আমি কোনো কোম্পানি না, ম্যাক্সিমাম কোম্পানি আমার প্রায় সেভেন্টি ফাইভ কোম্পানি আমরা ওয়াচ লিস্ট আমি রেখেছি আলোচনা করার জন্য, কারণ এগুলো আমি যদি না দেখি তো কথা বলতে পারবো না। এই কোম্পানিগুলো কিন্তু হারাবার নয়, এটা ভুলে যাবে না। যেমন টেকনোড্রাগ, এই কোম্পানিগুলো কিন্তু হারিয়ে যাবে না, নতুন কোম্পানিগুলো ভাই আজকেও কিন্তু দেখেন চার লক্ষ চল্লিশ হাজার শেয়ার হাত বদলেছে। টেকনোড্রাগ আজকে আমি খুব মর্মাহত হয়ে যাই। কেন মর্মাহত হয়ে যাই যে আমাদের আমাদের যারা বিনিয়োগকারী আছেন তারা খুব অল্পতেই প্যানিকড হয়ে অস্থির হয়ে যান। বেস্ট নিচে আজকে বিশ পয়সা দাম কমেছে, অনেকে কী করেছে আজকে অল্প কিছু লাভ নিয়ে বিক্রি করে বের হয়ে গেছে। ঠিক তেমনি ইফাদ অটো, ঠিক তেমনি কেপিপিএল এবং এই যে আনোয়ার গ্যালভানাইজিং, আমি এটা কিন্তু আপনাকে প্রায় আট দশ দিন ধরে বলে আসতেছি। সো আসলে আজকে হয়তো অনেকে প্রফিট টেক করেছেন। যে আমার প্রশ্ন হচ্ছে আপনি আপনি আপনার টার্গেট প্রাইস যদি পেয়ে যান আলহামদুলিল্লাহ, I don't have anything to say, but কেউ লস দিয়ে বিক্রি করবেন না। এই বাজারকে নিয়ে ভয় পাওয়ার কিছু না। একজন মেসেজে লিখেছেন যে এই বাজার আসলে ফকির হয়ে যাবে, সব রাজত্ব হারিয়ে যাবে। ভাই, আপনি যে কোনো বিজনেসেই যান না কেন, আপনি মাছের বাজারে যান, সবজির বাজারে যান, ডায়মন্ড বিজনেসে যান, গোল্ড বিজনেসে যান, what ever real estate business যান, এনি কাইন্ড অফ বিজনেস যদি আপনি পরিচালনা করতে না পারেন আপনার মানে লস হবেই, আপনার পতন অনিবার্য। আর আপনি যদি পরিচালনা করতে পারেন আপনি সব জায়গায় ভালো কিছু করতে পারবেন, আমি এই কথাটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। সুতরাং আজকে এই পর্যন্তই রাখি। আগামী দিনের বাজারের জন্য শুভকামনা রইল। কোনো অবস্থাতে প্যানিক হবেন না। আপনার টার্গেট প্রাইস, আপনার টার্গেট প্রফিট ছাড়া কোনো শেয়ার বিক্রি করবেন না, হাত বদল করবেন না, এটা আমার অনুরোধ। কারো কথায় বিচলিত হবেন না, ধৈর্য হারা হবেন না, একবারে ঝাঁপিয়ে পড়বেন না। সময় নিন, ভেবে চিন্তে গুছিয়ে কাজ করুন, ইনশাল্লাহ বিজয় আসবে। সকলের জন্য শুভকামনা। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।